হ্যালো ভিউয়ার্স, ইতিহাস কুটির চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। history SLST-র উপর এটি হচ্ছে আমাদের 36 নম্বর মক টেস্ট এবং আগেরগুলি তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে, হরপ্পা সভ্যতার পতনের কারণ হিসেবে ভূমিকম্পকে দায়ী করেছেন কে? উত্তরটি হয়ে যাবে অপশান ডি, কারণ জন মার্শাল, রেক্স, ডালেস তিনজনেই দায়ী করেছেন। পরবর্তী প্রশ্ন, আর্যদের আদি বাসস্থান ছিল তিব্বত, মতটি কার? উত্তরটি হবে অপশান বি, স্বামী দয়ানন্দ সরস্বতীর। পরবর্তী প্রশ্ন, পাণিনি অষ্টাধ্যায়ী গ্রন্থটি রচনা করেন কবে? উত্তরটি হবে অপশান সি, খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে। পরবর্তী প্রশ্ন, উত্তর মীমাংসা দর্শনের রচয়িতা কে? উত্তরটি হবে অপশান বি, বেদব্যাস। পরবর্তী প্রশ্ন, জৈন তীর্থঙ্কর আরানাথের ব্যবহৃত প্রতীক কী ছিল? উত্তরটি হবে অপশান বি, মৎস্য। পরবর্তী প্রশ্ন, কোন বৌদ্ধ সম্মেলনে বিনয়পিটক ও সুত্তপিটক সংকলিত হয়? উত্তরটি হবে অপশান এ, প্রথম সম্মেলনে। পরবর্তী প্রশ্ন, পাঞ্চাল মহাজনপদের দক্ষিণ ভাগের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হবে অপশান সি, কাম্পিল্য। পরবর্তী প্রশ্ন, উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট ছিলেন মহাপদ্মনন্দ, মতটি কার? উত্তরটি হবে অপশান বি, আর কে মুখার্জি। পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্তের সময়কালে তাঁর সাম্রাজ্য কয়টি প্রদেশে বিভক্ত ছিল? উত্তরটি হবে অপশান বি, 4টি প্রদেশে। পরবর্তী প্রশ্ন, অশোক কতগুলি স্তূপ নির্মাণ করেছিলেন? উত্তরটি হবে অপশান সি, 84,000। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট বৈশালী লিচ্ছবি রাজকন্যা কুমারদেবীকে বিবাহ করেন? উত্তরটি হবে অপশান এ, প্রথম চন্দ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, কোন পাল রাজার অপর নাম ছিল বিক্রমশীল দেব? উত্তরটি হবে অপশান বি, ধর্মপাল। পরবর্তী প্রশ্ন, কল্পনা মণ্ডিকা গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে অপশান বি, কুমার লতা। পরবর্তী প্রশ্ন, অক্ষ পটলাধিকৃত কোন কাজের সঙ্গে যুক্ত ছিলেন?
উত্তরটি হবে অপশান বি, সরকারি দলিলপত্র রচনা ও রক্ষা করা। পরবর্তী প্রশ্ন, the wonder that was India এই গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে অপশান সি, এ এল বেসামের। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ ঘুরি কার কাছে পরাজিত হন? উত্তরটি হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ তৃতীয় পৃথ্বীরাজ চৌহান ও চালুক্য বংশীয় ভীমদেবের কাছে। পরবর্তী প্রশ্ন, দিল্লিতে কোয়াত উল ইসলাম মসজিদটি কে নির্মাণ করেন? উত্তরটি হবে অপশান এ, কুতুবউদ্দিন আইবক। পরবর্তী প্রশ্ন, বলবন দিল্লির সিংহাসনে বসেন কবে? উত্তরটি হবে অপশান বি, 1266 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজি মালব আক্রমণ করেছিলেন কবে? উত্তরটি হবে অপশান বি, 1305 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোন সুলতান ক্রীতদাসদের জন্য দেওয়ান ই বন্দেগান নামক একটি বিভাগ চালু করেন? এর উত্তরটি হবে অপশান ডি, ফিরোজ শাহ তুঘলক। পরবর্তী প্রশ্ন, কোন বিজয়নগর শাসক নিজেকে পূর্ব পশ্চিম দক্ষিণ সমুদ্রের অধিপতি বলে অভিহিত করেন? উত্তরটি হবে অপশান বি, প্রথম বুক্ক। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি ছিল বিজয়নগরের একটি স্বর্ণ মুদ্রা? উত্তরটি হবে অপশান এ, পেগোডা। পরবর্তী প্রশ্ন, ঔরঙ্গজেবের সাথে দারাশুকোর নিম্নের কোন যুদ্ধটি হয়নি? উত্তরটি হয়ে যাবে অপশান সি, খাজোয়ার। বাকি তিনটি যুদ্ধ হয়েছিল। পরবর্তী প্রশ্ন, শাহজাহানের আমলে মুঘল সাম্রাজ্য কয়টি সুবা বা প্রদেশে বিভক্ত ছিল? উত্তরটি হবে অপশান ডি, 22টি। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাট দ্বাদশ আইন প্রবর্তন করেন? উত্তরটি হবে অপশান বি, জাহাঙ্গীর। পরবর্তী প্রশ্ন, আকবর ফতেপুর সিক্রি নির্মাণ করেন কবে? উত্তরটি হবে অপশান ডি, 1572 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ললিত মাধব ও বিদগ্ধ মাধব এই গ্রন্থ দুটি কার লেখা? উত্তরটি হবে অপশান সি, রূপ গোস্বামীর। পরবর্তী প্রশ্ন, প্রথম বাজিরাওকে মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা আখ্যা দিয়েছেন কে?
উত্তরটি হবে অপশন সি, কালীকিঙ্কর দত্ত। পরবর্তী প্রশ্ন, ইংরেজদের আচরণে ক্রুদ্ধ হয়ে সিরাজউদ্দৌলা কাসিমবাজার কুঠি দখল করেন কবে? উত্তরটি হবে অপশন এ, 1756 খ্রিস্টাব্দের 4 জুন। পরবর্তী প্রশ্ন, বাংলার কোন গভর্নর 1765 খ্রিস্টাব্দে সোসাইটি ফর ট্রেড নামে একটি সংস্থা গঠন করেন? উত্তরটি হবে অপশন এ, রবার্ট ক্লাইভ। পরবর্তী প্রশ্ন, ওয়ারেন হেস্টিংস ও অযোধ্যার নবাব সুজাউদ্দৌলার মধ্যে বেনারসের সন্ধি স্বাক্ষরিত হয় কবে? উত্তরটি হবে অপশন ডি, 1773 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোন আইন দ্বারা ভারতে কোম্পানির একচেটিয়া বাণিজ্যাধিকার লোপ করা হয়? উত্তরটি হবে অপশন বি, চার্টার অ্যাক্ট 1813 দ্বারা। পরবর্তী প্রশ্ন, কলকাতা থেকে আগ্রা পর্যন্ত ভারতের প্রথম টেলিগ্রাফ লাইন স্থাপিত হয় কবে? উত্তরটি হবে অপশন সি, 1854 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, মহলওয়ারি বন্দোবস্ত কে প্রবর্তন করেন? উত্তরটি হবে অপশন সি, হল্ট ম্যাকেঞ্জি 1822 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, 1837 খ্রিস্টাব্দে হাজী শরীয়ত উল্লাহের মৃত্যুর পর ফরাজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন কে? উত্তরটি হবে অপশন সি, দুদু মিয়া বা মোহাম্মদ মহসিন। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন জোড়াটি সঠিক নয়? কলকাতা মাদ্রাসা 1781, এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গল 1784, বারাণসী সংস্কৃত কলেজ 1791। তাই উত্তরটি হয়ে যাবে অপশন সি, কারণ বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা হয় 1792-তে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে অনুবাদক সমিতি বা ট্রান্সলেশন সোসাইটি প্রতিষ্ঠা করেন? উত্তরটি হবে অপশন বি, সৈয়দ আহমেদ খান। পরবর্তী প্রশ্ন, the socialist পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরটি হবে অপশন সি, S A Dange. পরবর্তী প্রশ্ন, কোন সালে দাক্ষিণাত্য কৃষক বিদ্রোহ হয়, যা দাক্ষিণাত্য হাঙ্গামা নামে পরিচিত? উত্তরটি হবে অপশন সি, 1875 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি হিসেবে জর্জ ইউল কোন অধিবেশনে সভাপতিত্ব করেন? উত্তরটি হবে অপশন সি, এলাহাবাদ। পরবর্তী প্রশ্ন, কংগ্রেস ছিল দেশবাসীর আশা আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ, কে বলেছেন?
উত্তরটি হবে অপশন সি, তারাচাঁদ। পরবর্তী প্রশ্ন, ভূপেন্দ্রনাথ দত্তের উদ্যোগে যুগান্তর পত্রিকাটি প্রকাশিত হয় কবে? উত্তরটি হবে অপশন সি, 1906 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কর্ণফুলীর যুদ্ধ কবে হয়? উত্তরটি হবে অপশন বি, 1930 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি রাওলাট আইনের একটি ধারা? এর উত্তরটি হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ উপরে যে কয়টি ধারা রয়েছে সবগুলি হয়ে যাবে সঠিক। তাই উত্তরটি হচ্ছে অপশন ডি। পরবর্তী প্রশ্ন, স্ট্রাগল ফর ফ্রিডম গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে অপশন বি, রমেশচন্দ্র মজুমদারের। পরবর্তী প্রশ্ন, the golden threshold এই গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে অপশন বি, সরোজিনী নাইডুর। ফরাসি রাজতন্ত্র ছিল আসলে সামন্ত রাজতন্ত্র, কে বলেছেন? উত্তরটি হবে অপশন সি, ডেভিড টমসন। পরবর্তী প্রশ্ন, স্টেটস জেনারেলের সভা আরম্ভ হয় 1789 খ্রিস্টাব্দের 5ই মে। উত্তরটি হবে অপশন সি। পরবর্তী প্রশ্ন, ফ্রান্স বিরোধী তৃতীয় শক্তিজোট গড়ে উঠেছিল কবে? উত্তরটি হবে অপশন সি, 1805 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কে নেপোলিয়নের আত্মজীবনীকে মিথ্যা ও ভুলে ভরা বলে মন্তব্য করেছিলেন? উত্তরটি হবে অপশন বি, ট্যালর, এজিপে ট্যালর। পরবর্তী প্রশ্ন, কোন দেশ পবিত্র চুক্তিতে স্বাক্ষর করেনি? উত্তরটি হবে অপশন এ, ইংল্যান্ড। পরবর্তী প্রশ্ন, ইউরোপীয় শক্তি সমবায়ের ভেরোনা বৈঠক হয়েছিল কবে? উত্তরটি হবে অপশন সি, 1822 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফ্রান্সে কোন রাজবংশের শাসন শুরু হয়? উত্তরটি হবে অপশন এ, অরলিয়েন্স রাজবংশের। পরবর্তী প্রশ্ন, তৃতীয় নেপোলিয়ন অস্ট্রিয়ার সঙ্গে ভিল্লা ফ্রাঙ্কার যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করেন কবে? উত্তরটি হবে অপশান সি, 1859 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টকে বৃদ্ধাদের সমাবেশ বলে ব্যঙ্গ করেছেন কে? খুবই ভালো প্রশ্ন। উত্তরটি হবে অপশান সি, কার্ল মার্কস। পরবর্তী প্রশ্ন, পাওয়ার লুম কে আবিষ্কার করেন? উত্তরটি হবে অপশান ডি, কার্টরাইট। পরবর্তী প্রশ্ন, কোন দেশে ভেড়া বা মেষ পালনের জন্য বেষ্টনী বা এনক্লোজার প্রথা চালু হয়েছিল? উত্তরটি হবে অপশান বি, ইংল্যান্ডে। পরবর্তী প্রশ্ন, কার্ল মার্কস কবে শিল্প বিপ্লব কথাটি পুনরায় ব্যবহার করেন? এর উত্তরটি হবে অপশান ডি, 1848 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, শিল্প বিপ্লবের ফলে জন্ম নেয়? এর উত্তরটি হবে অপশান সি, অর্থনৈতিক সাম্রাজ্যবাদ। পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন, ইউটোপিয়া গ্রন্থটি কে রচনা করেন? উত্তরটি হবে option A, Thomas More. Thomas More. এই ছিল আজকের মক টেস্টটি 60টি প্রশ্ন নিয়ে। প্রশ্নগুলো কেমন ছিল বা কেমন স্কোর হচ্ছে অবশ্যই জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।